রমাদানে কি জাহান্নামের আযাব বন্ধ থাকে? যা হাদিস বর্ণিত হয়েছে, অথচ মানুষ মৃত্যুর পরে কবর অবস্থান করে, জাহান্নামে তো অবস্থান করে হিসাব নিকাশের পরে। সুন্দর প্রশ্নটা করেছেন। আমাদের দেশে একটি প্রচলিত আছে যে রমজান মাসে কোনো আযাব হয় না। হ্যাঁ, রমজান মাসে কোনো আযাব হয় না, এটা কিন্তু সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত নয়। কিছু দুর্বল হাদিসে আসছে, কিন্তু হাদিসগুলো শুদ্ধ নয়। রমজান মাসে জাহান্নাম ওগুলো ঢুকানোর রাস্তা, অর্থাৎ জাহান্নাম তো এখনও কেউ ঢুকে নেই, জাহান্নামের আযাব দেওয়া হচ্ছে শুধুমাত্র, জাহান্নামে কাউকে ঢুকানো হয়নি। জাহান্নাম ঢুকবে বিচারের পরে, শেষ বিচারের পরে। এখন জাহান্নামে যারা কবরে আছে তাদেরকে জাহান্নাম থেকে আযাব প্রেরণ করা হয়, তাদের জন্য জাহান্নাম থেকে বিছানা পাঠানো হয়, আগুন পাঠানো হয় এবং সেখান থেকে তাদের জন্য কষ্ট জিনিস দেওয়া হয়। এগুলি হচ্ছে সেটা জাহান্নাম বন্ধ করা যার অর্থ। তো কেউ কেউ এখান থেকে নিয়েছেন যে যেহেতু বন্ধ করে দেয়, অর্থ হচ্ছে এই মাসে বোধহয় আযাব বন্ধ থাকে। এটা ভালো এখতিয়ার, এতে আমরা বাধা বাড়াবাড়ি করি না, কারণ সহিহ হাদিসের ভিত্তিতে যদি কোনো কেউ ইজতিহাদ করে কথা বলে, এটা আমরা বাড়াবাড়ি করি না। কিন্তু বন্ধ হয়ে যা সরাসরি বলতে পারবে না। কেউ যদি এটা আশাবাদী থাকে, এটা তার কথা এবং সে বলতে পারে, কিন্তু এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, এটা আমরা বলবো। তিনি ইজতিহাদ করেছেন, তিনি সওয়াব পাবেন, কিন্তু সহিহ হাদিসে এটা সাব্যস্ত হয়নি যে আযাব বন্ধ হয়ে থাকে, বরং রমজানের আযাব তার চলতেই থাকবে এবং সারা বছরে আযাব চলতে থাকবে কাফেরের, আর ইমানদারের সারা বছরেই জান্নাতের নেয়ামত তার কবরে পেতে থাকবে। এটা হচ্ছে সঠিক কথা। জান্নাত এবং জাহান্নামে তখনই যাবে। জান্নাতে প্রথম আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কড়া নাড়বেন, তারপর তার জন্য খোলা হবে, তিনি চাইবেন, তারপর খোলা হবে, তারপর জান্নাত সবাই প্রবেশ করবে। এর আগে জান্নাতে কেউ প্রবেশ করবে, জান্নাতের নেয়ামত দেখা হচ্ছে। হ্যাঁ, এখন জান্নাতে তাদের অন্তরে কারো কারো রুহকে, আত্মাকে পাখি বানিয়ে জান্নাতে দেওয়া হয়েছে, যারা বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ায়, সেটা হচ্ছে যারা শহীদ, তাদেরকে যেটা হাদিসে আছে, ব্যক্তি কখনো ঢুকবে না, ব্যক্তি ঢুকবে যখন জান্নাতে ইনশাআল্লাহ আমরা যাব, তখন ইনশাআল্লাহ আমাদের জন্য খুলে দেওয়া হবে। জাহান্নামে যাওয়া হবে তখন তার জাহান্নামীদের জন্য জাহান্নাম খুলে দেওয়া হবে। এখন জাহান্নাম থেকে আযাব এবং গজব আসছে। এখন কেন বন্ধ করে দেয়া হয় রমজান মাসে? রমজান মাসে জাহান্নাম বন্ধ করে দেওয়ার অর্থ হচ্ছে যে বান্দাকে ইবাদত করার প্রতি আগ্রহ প্রদর্শন করার জন্য, যে বান্দা তুমি যদি ইবাদত করো, তোমার জন্য জাহান্নাম আমি বন্ধ করে দিচ্ছি, আর তোমার জন্য খুলবো না, বরং আমি তোমার জন্য জান্নাতেই দিব। এই সুযোগটা, এটা তাফাউল করার জন্য, আপনাকে একটা সুলক্ষণ দেওয়ার জন্য আপনাকে ব্যবস্থাপনা আল্লাহ তাআলা করে দিয়েছেন। আমাদের উচিত এটাকে শুধুভাবে কাজে লাগানো এবং রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করে তার জান্নাতকে ক্রয় করে নেওয়া, যাতে করে আমরা বদদোয়ার বিষয়ে না পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বদদোয়া করেছিলেন, যে তিনি বলেছিলেন যে রমজান মাস চলে গেল অথচ সে তার গুনাহ ক্ষমা করে নিতে পারেন, তার ধ্বংস, সেরকম অবস্থায় যেন আমরা পতিত না হই, বরং আমরা যেন রমজান মাসে বেশি বেশি ইবাদত করি। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন।